ফুটাইয়া কই গেলা গো ও বাবা তুই।
সবাইকে কাঁদিয়ে চলে গেলেন সবার প্রাণপ্রিয় উজ্জ্বল নক্ষত্র, চাতক দুয়ারার উজ্জ্বল ভবিষ্যৎ পাগল হাসান।
লগে মাতবো সিলেট টাউন। আমি কার লগে মাতবো আমার পাগল আছে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে গিয়ে এই ভিডিওটা দেখতেছেন এন গে সবাই গিয়ে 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 বেশি বেশি করে গিয়ে লাইক করে দেবেন, কে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এন কে আমার ফেসবুক পেজটাকে কে শেয়ার করে দেবেন, এন কে আমার ইউটিউব চ্যানেলটাকে কে সাবস্ক্রাইব করে দেবেন, এন গে এবং গে বাউল গে গানের গে পাগল গে হাসান আন গে লো রোড গে অ্যাক্সিডেন্টে গেগা না ফেরার দেশে চলে গেল। লো তার স্বজনরা গে হাউমাউ করে গেগা কান্নাকাটি করতেছে, তার ছেলে, তার মা, তার গেগা পরিবার আর গে এবং গেগা তিনি গেগা গান গে হৃদয় ছুঁয়ে যায় গেগা গেগা দর্শকের গেগা আপনারা গেগা দেখুন।
ফুটাইয়া কই গেলা গো ও বাবা তুই।
সবাইকে কাঁদিয়ে চলে গেলেন সবার প্রাণপ্রিয় উজ্জ্বল নক্ষত্র, চাতক দুয়ারার উজ্জ্বল ভবিষ্যৎ পাগল হাসান।
লগে মাতবো সিলেট টাউন। আমি কার লগে মাতবো আমার পাগল আছে। ওই কার লগে তর্ক করবো আমার পাগলের গান শুনতো। ও পাগল না, আমার ভাইয়া চাইছে কি লাগে? আমার ভাইয়া।
এই ঘটনা কেউ মেনে নিতে পারছে না। পরিবারের সবাই একেবারেই ভেঙে পড়েছেন।
আমি পাইয়াল্লা অনেক ফজর আজান পড়ব, তুই গান গাইরে মানুষের ঘুম ভাঙ্গাইবে রে বাবা। দেখাইয়া তার রুমও আমি হারাইয়ার। ও কয়, ও ভাই আম্মা তোমার লোকে এনে আমার শক্তি হরা লাগবো হইয়া ও দরজার অন্তনে আমার শূন্য লইয়া যাচ্ছে।
দেশবাসী ওনার এই ঘটনায় অবাক হয়ে গিয়েছেন। কেউ মেনে নিতে পারছেন না এই দুর্ঘটনাটি।
আইও না তুই আমার বালিশ দিয়ে ঘুম পাতাইয়া কয় তোমারে দুয়ার বান্ধা রাখা লাগবো হইয়া বারে দেখি তার দি দুয়ারে বান্ধি লিছে। আর আমার চোখ লাগি গেছে, আজানও মনে হয় পড়ে গেছে, ও আজানও আখানো আমার চোখ লাগি গেছে।
আর শুনতে পাবো না পাগল হাসানের অপরূপ সৌন্দর্যে ভরা গানগুলো।
ছেলে হিসাবে আমার গর্ব আছিল।
আমি তা ছেলে দুনিয়াতেও দেখছি না গো।
গোবিন্দগঞ্জ আসলাম। আমার ফোন লন্ডন থেকে একটা ফোন আইছে, একজনে ফোন দিয়া কইছেন তোমার ভাই অ্যাক্সিডেন্ট করছে। আমি আমার সাথে সাথে আম্মারে ফোন দিছি, দিয়া কইছে আম্মা ভাই কই, আম্মা জানেন না কিছু। আমি আম্মা হার্টের রুগী, দুইবার স্ট্রোক করছে না, তার লাগে কইছি না আমার আম্মারে। অন্য কিছু কইরা আমার ভাই কাতরাইছে, একটা মানুষকে এই চাইছি করে গিয়া ধরছে না,
কিছু কিছু ঘটনা আসলেই মেনে নেওয়া অসম্ভব, এমনই একটি ঘটনা এটি।
আমার ভাই কোনো খারাপ লোক ছিল না, আমার ভাই জনগণের বন্ধু ছিল, সবাই সাহায্য করতো। চাইলে আমার ভাই দোলান কুটা বানাইতে পারতো, কিচ্ছু করেনি, শুধু সবার দিক দিয়ে চিন্তা কইরা কইরা গেছে। সব সময় গরিবের ভালো উপকার এগুলো খুঁজে খুঁজে গেছে আমার ভাই।
কিভাবে সহ্য করা যায় ওনার মায়ের কান্না, ওনার ভাইয়ের কান্না, ওনার দুই ছোট ছোট সন্তানের কান্না, এগুলো দেখলেই চোখে জল চলে আসে।
রাত্রে এখানে সিলেট থেকে আসছে, আইছিল, অনেক মানুষ আসছিল বিশ্বনাথ থেকে। তখন আমার ফোন করে জানছে, হইলো ভাই।
আজ আমার ভাই দুনিয়াতে নাই, আমরা নিঃস্ব কইরা রাখিয়া গেছে দুইটা ছেলে, আমার আম্মা অসহায় অবস্থায়। আমার ভাই সব সময় চাইতো সবার ভালো চাইতো, এলাকার ভালো চাইতো, জনগণের ভালো চাইতো, গরিব মানুষ আমার ভাইয়ের কাছে সব সময় আইতে যাইতো, আমার ভাইয়ের কাছে সান্ত্বনা পাইয়া যাইতো। আজ আমরা কার কাছে সান্ত্বনা পাইমু? আমরা সান্ত্বনা পাওয়ার জায়গা নাই।
এখানে গান হয়েছে ওটা, হওয়ার পরে কইছে এরা যে তোরা সবার মোবাইল বন্ধ করো, এই মোবাইল থেকে কেউ কোনো ভিডিও করিও না বা লাইভ করিও না, আমি আজকে একটা গান গাইবো, আমার এই গানটা আমি মরার বাদে বার হইব, এটা আমি দুনিয়াতে কেউ উপকার পাইব না।
সবশেষে ভাই দোয়া করি ওপারে ভালো থেকো, আল্লাহ যেন আপনাকে জান্নাতবাসী করুন, এই কামনা করি।
সিএনজি ড্রাইভারে করে ফোন দিয়ে আনছি, এত ভোর গেছে পাঁচটা বাজে। আমারে কইছে তুমি কামাই যাইবার, তুমি বাচ্চা গিয়া উঠি থাকো, আমি এরা রাগ হয়ে দিয়াই। এই পর্যন্তই জানি, আর কিছু জানি না।
আসসালামু আলাইকুম কে আমার প্রাণপ্রিয় কলিজার গিয়ে ভাই বোনেরা, আপনারা গিয়ে আপনারা সবই দেখছেন, কে সবই শুনছেন, গিয়ে বিস্তারিত গিয়ে মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দেবেন। গিয়ে আসসালামু আলাইকুম।